auto bank chips. আপনারা জানেন নগদ দিয়ে আগে চিপস কিনা দিত, কিন্তু মাঝখানে নগদ কোম্পানি চিপস কিনা অফ করে দিছিল। আবার কিন্তু এখন নগদ কোম্পানি নতুন করে চালু করে দিছে রেফারেন্স। রেফারেন্সের মাধ্যমে আপনারা নগদ থেকে দিনে চব্বিশ ঘন্টা অটো ব্যাংক চিপস কিনতে পারবেন। teen patti ace pro কীভাবে কিনবেন এখন দেখাবো। আমরা এই যে দেখেন কিনে দেখাচ্ছি, নগদ অ্যাপসে ঢুকলাম। নগদ অ্যাপসে আসার পরে এই দেখেন এখানে পিন চাচ্ছে, এখানে আপনি আপনাদের পিন দিয়ে ঢুকবেন, আমি আমার পিন দিয়ে ঢুকতেছি, আমার পিন দিয়ে আমি ঢুকতেছি, আপনি আপনাদের পিন দিয়ে ঢুকবেন। পরে লগ ইন দিবেন, পিন বসানোর পরে পিন বসানোর পরে লগ ইন দিয়ে দিলাম। লগ ইন দেওয়ার পরে ওই দেখতেছেন সেন্ড মানি, সেন্ড মানিতে চাপ দিবেন। সেন্ড মানিতে চাপ দেওয়ার পরে এই দেখেন সেন্ড মানিতে চাপ দিয়ে দিলাম। পরে এখানে চাচ্ছে প্রাপক মানে নাম্বার চাচ্ছে, স্ক্রিনের নাম্বারটা আমাদের অটো ব্যাংক নাম্বারটা আপনারা বসাবেন, ঠিক আছে। স্ক্রিনের নাম্বারে আমাদের বিকাশ অটো ব্যাংক আছে, নগদ অটো ব্যাংক আছে, সেম একইভাবে কিনবেন। নগদে যেভাবে দেখাচ্ছি বিকাশ দিয়ে সেম এভাবে কিনবেন। নগদে কিন্তু এখন থেকে দিনটা চব্বিশ ঘন্টায় চিপস কিনতে পারবেন, বিকাশ দিয়েও কিনতে পারবেন, ঠিক আছে। এখন আমাদের স্ক্রিনের নাম্বারটা বসিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন তিরাশি বাহাত্তর বারো জিরো এইট। এটা হলো আমাদের auto bank number, Nagad auto bank, bKash auto bank, ঠিক আছে। আপনারা দিনে চব্বিশ ঘন্টা চিপস কিনবেন, কোনো সমস্যা হলে আমাদেরকে নক দিবেন, ঠিক আছে। জিরো সেভেন তিরাশি বাহাত্তর বারো জিরো এইট। তারপরে দেখেন নাম্বার বসানোর পরে এই দেখেন নেক্সট, এই নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন পরিমাণ আপনি কয়টা নেবেন, আপনি একটা নিলে তেতাল্লিশ বসাবেন, দুইটা নিলে ছিয়াশি বসাবেন, তিনটা নিলে উনচল্লিশ একশো উনত্রিশ বসাবেন, ঠিক আছে। আপনি যত লাইন নেবেন সব তেতাল্লিশ করে বসাবেন, তাই আপনার সাথে সাথে সিপগুলো চলে যাবো। এক টাকা কম দেন না, এক টাকা কম দিলে কিন্তু সিপ যাবে না, এক টাকা বেশি দিলে সমস্যা নাই, এক টাকা বেশি দিলে সিপ যাবো, কিন্তু এক টাকা কম দিলে সিপ যাবে না। আমি যেহেতু আপনাদেরকে এখন একটা চিপস কিনে দেখাবো, সেখানে তেতাল্লিশ বসাচ্ছি, তেতাল্লিশ তেতাল্লিশ বসাই দিলাম। বসানোর পরে এই দেখতেছেন পরবর্তী, পরবর্তীতে চাপ দিব, পরবর্তীতে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে এখন দেন এই যে রেফারেন্স, এই যে রেফারেন্স, এই রেফারেন্সের জায়গায় আপনাদের teen patti ace pro আইডি দেখবেন, teen patti ace pro profile, যে আইডি প্রোফাইলে চাপ দিবেন, প্রোফাইলে চাপ দিলে দেখবেন সাত সংখ্যার একটা কোড আছে, এই কোডটা আপনার এই রেফারেন্সে এই যে এখানে বসে দিবেন। এখানে বসে দিলেই আমি আমারটা বসে দিচ্ছি, আপনি আপনারটা বসে দিবেন। Six two double five six four পরে হইল বিয়াল্লিশ, সিক্স টু ডবল ফাইভ পরে six four six four two six four two. আমার কোডটা আমি বসে দিচ্ছি, আপনারা আপনাদের কোডটা বসে দিবেন, সঠিকভাবে কোডটা বসাবেন। পরে যেখানে পিন বসে দিবেন, আপনি আপনাদের পিন বসে দিবেন, আমি আমার পিন বসে দিচ্ছি।
পিন বসানোর পরে এখানে পরবর্তী পরবর্তীতে চাপ দিবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পরে এখানে দেখেন সেন্ড মানি ট্যাপ করে ধরে রাখুন। এই সেন্ড মানিতে ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু সেন্ড মানি সাকসেসফুল হয়ে যাবো। সাকসেসফুল হয়ে গেলে সাথে সাথেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে দেখবেন চিপস চলে আসছে, ঠিক আছে। এ আমরা এখন ট্যাপ করে ধরে রাখি, এই ট্যাপ করে ধরে রাখলাম, এই দেখেন সেন্ড মানি সাকসেসফুল, এই দেখেন চিপস চলে আসছে, ঠিক আছে। এই দেখছেন চিপস সাথে সাথে চিপস চলে আসছে। এইটা কিন্তু সরাসরি এসে পড়বো আপনার টাকা পাঠানোর সাথে সাথেই। এই প্রমাণটা কিন্তু ওই দেখেন ইমেল আছে, এই ইমেলে আপনারা প্রমাণটা দেখতে পারবেন। এই দেখেন প্রমাণ, এই যে প্রমাণ এই কোন আইডি থেকে আইছে, এই দেখেন আমার নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন তিরাশি বাহাত্তর বারো জিরো এইট, এই আইডি থেকে আইছে চিপসটা। আপনারা এভাবে প্রমাণ চেক করতে পারবেন। আপনাদের যদি আমাদের কাছে সিপ কিনতে কেনা বেচা করেন তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো হেল্প লাগে তাও যোগাযোগ করবেন। আমরা দিনে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া থাকি। বিকাশ দিয়ে কিনতে পারবেন, নগদে কিনতে পারবেন। নগদে কিন্তু এখন কিন্তু চব্বিশ ঘন্টায় কিনতে পারবেন। আগে কিন্তু একটু সমস্যা ছিল, সেখানে যায়নি। এখন কিন্তু সাথে সাথে সিপ যাবো। কোনো সমস্যা হলে আমাদেরকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে চিপস কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।